তারাপীঠে মায়ের মন্দিরে পুজো দিয়ে বেরিয়ে পড়েছিলাম। শালবিথি আর লাল মাটির পথ ধরে ধরে এসে পড়ি সোনাঝুরির হাটে। সোনাঝুরি আর ইউক্যালিপটাস গাছের পাতার শনশন আওয়াজের মধ্যে বসে এই খোয়াইয়ের হাট, যার পাশ দিয়ে বয়ে চলেছে রবীন্দ্রনাথের লেখা আমাদের ছোট নদী, সেই প্রতিবেশিনী কোপাই নদী। এই হলো রবীন্দ্রপ্রিয় শান্তিনিকেতন। সংস্কৃতি ও সৃজনশীলতা এই হাটের বৈশিষ্ট্য। জামা কাপড়, হস্তনির্মিত সামগ্রী, ব্যাগ, পোড়ামাটির জিনিসপত্র, কাঠের জিনিসপত্র ইত্যাদি নানা কিছু কেনার জন্য দূর দূর থেকে লোকজন এখানে আসে। এছাড়া শিল্পগ্রাম, রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়, রবীন্দ্র সংগ্রহশালা, এরকম আরও অনেক কিছু দ্রষ্টব্য বিষয় রয়েছে শান্তিনিকেতনে। সবশেষে পূর্ণিমার আলোয় স্নাত শান্তিনিকেতনের মাটিতে বসে বাউলের উদাত্ত কণ্ঠে বাউল গান শুনে মনটা ভরে গেল।
যেমন আমরা দাঁত থাকতে দাঁতের মর্ম জানি না, যখন দাঁত হারিয়ে যায় তখন বুঝতে পারি যে হ্যাঁ আমরা কি হারালাম, কি সম্পদ হারালাম। থাকতে মানুষ চেনো না রে, মানুষটা মরে গেলে কান্না কাটি, মরে গেলে গো ও কত বাহু বা দেয় এ সংসারে। থাকতে মানুষ চেনো না রে, দূর দূর করে তারাই তারে, ও তারে দূর দূর করে তারাই তারে, থাকতে মানুষ চেনো না রে। ভোলা মন মাজারে মিলবে না চাঁদের কোনা, গোলে মালে গোলে মালে ফিরে করো না না না, গোলে মালে গোলে মালে ফিরে করো না। ওই যে পিরিতি কাঁঠালের আঠা, ও যে পিরিতি কাঁঠালের আঠা, ওই আঠা লাগলে পরে ছাড়বে না, হায় ভোলা মন, ওই আঠা লাগলে পরে ছাড়বে না। ওগো ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, ওগো ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না না না, ছেড়ে দিব তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখিব।
ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না না ছেড়ে
মাঝারে।